যার যা আছে, যে যেখানে আছো সেখান থেকে প্রস্তুত থাকতে হবে, দেশকে স্বাধীন করতে হবে। আর আমাদের কথা হলো, আমরা যে যেখানে ছড়ানো অগোছালো আছি, যেখানেই থাকি না কেন, মাজারের প্রতি যদি আমাদের আঘাত হানে তারা, আমরা যে যেখান থেকে পারি, জান দিয়ে হোক জীবন দিয়ে হোক, আমরা ওই আল্লাহর ওলিদের রক্ষণাবেক্ষণ করবো। ঠিক কিনা বলেন? আমাদের দ্বারা সম্ভব না। আল্লাহ বলেন, আমার ওলির বিরোধিতা করলে আমি আল্লাহ স্বয়ং যুদ্ধ ঘোষণা করি। আমরা জাস্ট তাদের পক্ষে থাকবো চিরকাল, কারণ ওলিদের পথে আমাদের মুক্তির পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কারণ কোন পথই সরল সঠিক নয়। এই সরল সঠিক পথে চলতে গেলে সলিহিনদের উত্তরসূরি হতে হবে। কথা লম্বা করলে সারাদিন বক্তৃতা দেওয়া যাবে, সারাক্ষণ কথা বলে বিরক্ত করার সময় নাই। আমাদের যারা মাদ্রাসার প্রতিষ্ঠানের মসজিদের মক্তবে আমাদের আওতাধীনে যেই যার যতজন ছেলে এবং যার যতজন ছাত্র আছে, আমরা তাদেরকে নিয়ে অ্যালার্ট হয়ে আমরা এক একটা মহল্লা থেকে যদি পাঁচজন করে আসতে পারি নবীর পক্ষে, আমরা মনে করি পাঁচজন না, আমাদের পক্ষে পাঁচ কোটি লোক থাকবে। আমার মন বলে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতে আছি, আমরা একজনের পক্ষে আল্লাহ অগণিত কোটি কোটি রহমতের ফেরেশতা নাজিল করে দিবেন। কারণ এটার প্রমাণ অসংখ্য যুদ্ধের মধ্যে রয়ে গেছে। কারণ বদর যুদ্ধে তো বেশি সাহাবী ছিলেন না, ছিলেন মাত্র তিনশো তেরো জন সঙ্গী ছিলেন। উনারা প্রায় বাইশ হাজারের সঙ্গে যুদ্ধ করে তো এই ইসলামকে প্রচার প্রসারণ করে গেছেন। আমাদের একটাই কথা থাকবে, যে যেখানেই থাকি না কেন, যে যেভাবে থাকি না কেন, কেউ আসুক বা না আসুক, কে পিছে থাকুক বা না থাকুক, আমার আপনার ইমানকে প্রশ্ন করব, আমি পৃথিবীতে এসেছি কার মাধ্যমে? আমরা আজকে দুনিয়ার আলো দেখতেছি একমাত্র ওলি আল্লাহ এই দেশকে শাসন করে গিয়েছে বিদায়, ওলি আল্লাহদের পায়ের পদধূলি লেগেছে বিদায় আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি। কে কে কোন জায়গা থেকে আমাদের বাধা দিল সেটা আমাদের বড় বিষয় না। বাস্তব একটা প্রমাণ, আমি কিছুদিন আগেও কথাটা বলেছিলাম, বেগমাবাদ একটা মাজার ছিল, মাজারটার নাম ছিল তারা পাগলা। এটা অনেকে মনেই দেখেছেন বা শুনেছেন। এই তারা পাগলার মাজারটা বেগমাবাদের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গগণ মিলে এই মাজারটা ভেঙেছে, ভেঙে লন্ডভন্ড করে দিয়েছেন। যারা ভেঙেছে, যারা তাকে সমর্থন করেছে ভাঙার জন্য, কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে, কেউ বিল্ডিং এর কাজ করতে গিয়ে ওখান থেকে পড়ে মরেছে, কেউ রং দিতে গিয়ে পিছনে কারেন্টের তারে লেগে মরেছে। আর বড় বড় ব্যক্তি যারা নেতা ছিল তারা স্ট্রোক করে গত কিছুদিন আগে একজন বিদায় নিয়েছে, আমি নাম বলি না, কারণ বুঝে গিয়েছেন আল্লাহর ওলিদের বিরোধিতা করলে তাদের বিচারটা আল্লাহ ধীরে ধীরে করে। অতএব আমাদের ইমানের মধ্যে একটা এক্সপিরিয়েন্স রাখতে হবে, সাহস রাখতে হবে, কে আসলো বা কে আসলো না সেটা আমাদের দেখার বিষয় নেই। আমার বাজান একটা কথা বলেছেন, আমরা যে যেখানে আছি সেখান থেকে যদি দায়িত্ব পালন করি, আমরা যদি ইসলামের জন্য জীবন দেই, সেটা আমাদের শহীদি মরণ হবে। অতএব কথা লম্বা নয়, আমরা যে যেখানে আছি আমি আকুল আবেদন করব প্রত্যেকটা দরবারে পীরি পীর সাহেব কেবলাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনার ভক্ত এক কোটির দরকার নাই, আপনার খাস পাঁচটা ভক্ত ময়দানে ছেড়ে দেন, তারা যেন জীবন বাজি রেখে এই সুন্নিয়তের স্বার্থে তারা যেন প্রচার প্রসার করে যায়। যারা মাদ্রাসায় আছি, মাদ্রাসার শিক্ষক মুদাররিস হিসেবে আছি, আমরা কিছু কিছু বাচ্চাদেরকে, সকল বাচ্চারা তো আর আসবে না, সকলে সুন্নিয়তটা বুঝবে না। যারা বুঝে একশো স্টুডেন্ট থেকে যদি আপনি দশটা স্টুডেন্ট নিয়ে রাস্তায় নামতে পারেন, আপনার এই দশটা স্টুডেন্ট থেকে পাড়া প্রতিবেশী, যেমন আমরা জুলুস করি মাত্র কয়েকজন, জুলুসের মিছিল হয়ে যায় প্রায় শত শত হাজার হাজার মানুষ। আমরা যদি রাস্তায় নামি, আশা করি যে আমাদের পিছনে অনেক সুন্নি জনতা নামবে, ঠিক আছে?
ঠিক।
তো অতএব আমরা যেখানে আছি সেখান থেকে যদি আমরা কিছু রাগ করতে পারি, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আমাদের দরজা যদি চতুর্দিক দিয়ে বন্ধ হয়ে যায়, আমার উপরওয়ালার দরজা বন্ধ থাকবে না, ঠিক কিনা বলেন? আপনার আপনি আমি একটা কাজ করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর দরবারে নফল তাহাজ্জুদের মুসল্লাটা বিছিয়ে মনিবের দরবারে দুটো হাত তুলে দিয়ে বলবো, মালিক শেষ জামানায় পড়ে গিয়েছি, কলির জামানায় এসে গিয়েছি, আমাদের সুন্নিয়তকে ঠিকাইতে বড় কষ্ট হচ্ছে, তুমি আল্লাহ একজন খাস আল্লাহ ওয়ালা একজন আল্লাহর ওলি দান করো, যিনার সাহায্যে আমরা এই সুন্নিয়তকে আবার নতুন করে কায়েম করতে পারি, বাতিলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে পারি। আসুন আমরা আল্লাহর দরবারে শুধু মুখ দিয়ে বললে হবে না, আমাদের ঈমান ও ঈমানের পাশাপাশি আমলটাকেও আঁকড়ে ধরতে হবে। আমল ছাড়া কিছুই সম্ভব হবে না। তো অতএব আমরা আমলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে খাস রহমত আমরা হাসিল করে নিব।